Hey everyone, welcome back to my channel Mishtu lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই প্রত্যেকে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে যাচ্ছি শ্বশুর বাড়ি, কারণ ওখানে একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো আমাদেরকে যেতে হতো। আর এখান থেকে আমরা যেখানে থাকি সেখান থেকে আমার শ্বশুরবাড়ি প্রায় দু ঘন্টার কাছাকাছি লাগে। আর ওরও অফিস সেরে যেতে অনেকটা সময় লেগে গেছিলো, প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা বেজে গেছিলো। তো এখান থেকে যেহেতু দু ঘন্টা লাগে, তো বাইকে বসে বসে মাঝে মাঝে ভালোই লাগে বা মাঝে মাঝে বোর লাগে যেন। তো দেখো বাইরে এত ঠান্ডা পড়ে গেছে, আর চাঁদটা দেখেছো কত সুন্দর, পূর্ণিমার চাঁদটা। এখনও যেহেতু পূর্ণিমা আসেনি, তবুও চাঁদটা খুব সুন্দর উঠেছে, খুব সুন্দর উঠেছে, ওই জন্য তোমাদেরকে দেখালাম। আর তোমাদের মনে হতো না যে চাঁদটা, ছোটোবেলায় মনে হতো না যে চাঁদটা আমাদের সাথে সাথে যাচ্ছে? আমার তো মনে হতো জানো, যখন মামা বাড়ি মামা বাড়ি যেতাম না বাসে করে, তখন মনে হতো যেন চাঁদ বা সূর্য যেন আমার সাথে সাথে যাচ্ছে, আমার সাথে সাথে হাঁটছে, এইসবগুলো মনে হতো। আর জানো তো, যেহেতু অনেকটা সময় নিয়ে আমাদের বাইকে যেতে হয়, সেহেতু মাঝে মাঝে তো ভালোই লাগে। এমনিতে তো ও সময়ই দেয় না, কারণ এই বাহানায় তো দু ঘন্টা আমাদের লং ড্রাইভ হয়ে গেল বলো। আর হচ্ছে জানো তো, এত দেরি আমাদের হয়, ওই জন্য না আমরা একটু গান করতে করতে যাই, বেশ মজা লাগে যেতে, ভালোই লাগে। হচ্ছে গান করতে করতে যাই, ভুলভাল গান করি, দিয়ে আবার দুজনেই হাসি। দেখো রাস্তাটা পুরো অন্ধকার, তাই না? কিচ্ছু দেখা যাচ্ছে না জানো তো। আর কি শিশির পড়ছে, বাইরে ঠান্ডা আর রুমের ভেতর গরম। যেমন রুমের ভেতর গরম, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, আর বাইরে সেই রকম ঠান্ডা। আবার বাইকে আসছি তো খুব ঠান্ডা, বুঝতে পারিনি গো এত ঠান্ডা, নাহলে একটা সোয়েটার পরে আসতাম। আর আমার গলা তো ধরেই গেছে, আজ কবে থেকে ঠান্ডা লেগেছে এখনও প্রায় ঠিক হয়নি। তো ওই রকম আর কি ভুগছি ঠান্ডায়, ঠান্ডা গরম ঠান্ডা গরম করে প্রত্যেকের শরীর খারাপ হচ্ছে।
তো আসার পথে দেখছি কি না বাচ্চাদের নাচ হচ্ছে, তো জগদ্ধাত্রী পুজোর মেলা হচ্ছিলো, তো আমরা ওখানে একটু গিয়েছিলাম। তারপরে দেখো ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। তো যেহেতু খিদে পেয়ে গেছিলো অনেকটা, তো মা একটা কেক দিল, কেক খেয়েছিলাম। আর রাত্রে মা করেছিল দেশি মুরগির পাতলা ঝোল আর ভাত। তো আজকের আমার ভিডিও এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।